রুগী হইলেও আমরা এই রাস্তার যে দুর্গতি, যে রাস্তার যে অবস্থা, ইমার্জেন্সি রুগী লইয়াও যাওয়া সম্ভব হয় না।
যে খারাপ রাস্তা, এটা খুব কষ্ট হয়েছে, মাথায় ব্যথা লাগে।
সিএনজি দুটা বাদে মানুষের যদি গায়ে যদি শুনেন মা বাপ তুলি গালাগালি এটা যদি যখন ভাই আর আশির দাম মিশে যায়। প্রত্যেক ড্রাইভার প্রত্যেক প্যাসেঞ্জারে সবসময় গালাগালি করে।
এই জায়গাত অত বড় ঘাট, এই জায়গাত গাড়ি রাস দেওয়াত লাগিয়ালে আরো রোড ক্রস করি আইও।
বিগত যে সরকার আছে, সরকার আমলে এটা সঠিক কাজ হয়েছে না।
যে এখানে আসতে জায়গায় জায়গায় যে খারাপ রাস্তা, এটা খুব কষ্ট হয়েছে, মাথায় ব্যথা লাগে এবং গাড়িতে আসতে অনেক সময় লাগে। জনগণের দুর্ভোগ, বাচ্চারা স্কুলে যায় এবং এখানকার মানে বৃষ্টি হলেই কাদা হয়ে যায়, হাঁটতে পারে না। এখানে এটা দ্রুত জেলা প্রশাসক এবং সরকারকে বলবো, মানে এটা দ্রুত এটা সুন্দর করে মেরামত করে এবং কাজ করে দেওয়ার জন্য, জনগণের স্বার্থে, এলাকার স্কুল কলেজ প্রতিষ্ঠানের স্বার্থে এটা কাজ করা খুবই জরুরি।
বেহাল রাস্তার অবস্থা, কোনো রাস্তা রুকলিয়ে যাওয়ার কোনো সুরত নাই। বাজার এবং সিলেট, তোমার গোলাপগঞ্জ, এই রাস্তার এইভাবে যে রাস্তা হইব আমরা এটা মানে নিতে পারি না। কিছুদিন আগে কন্ট্রাক্টর রাস্তা করে গেছে। তো এই যে বিগত যে সরকার আছে, সরকার আমলে এটা সঠিক কাজ হয়েছে না। তো আমি বিনীত অনুরোধ করবো আমরা বিয়ানীবাজারের ইউএনওর মাধ্যমে এই কাজটা যদি আবার রিপেয়ার কাজটা দেওয়া দ্রুত তাড়াতাড়ি, তত তাড়াতাড়ি দেওয়া হইব, আমরা সাধারণ জনগণ ভুক্তভোগী, আমরা এটা কি মুক্ত হইব।
এরকম রাস্তা নিয়ে কোনো রোগী বা কোনো এমার্জেন্সি করে লইয়া সিলেট যাতায়াত বা মাথিউরা লালপুর যাওয়া বা খুবই কষ্ট হয়।
এই রাস্তার লাগে খুব কষ্টের মাঝে আছি। বা সিলেট যাইতে আগে আমরা আবার সময় লাগতো মনে করলে ওই রাস্তা হয়ে গেলে আমরা সময়টা বাঁচিত, কিন্তু এখন দেখা যায় কিতা সময় বাঁচানিত লাগিয়া কোনো সময় ইমার্জেন্সি রুগী হইলেও আমরা এই রাস্তার যে দুর্গতি, যে রাস্তার যে অবস্থা, ইমার্জেন্সি রুগী লইয়াও যাওয়া সম্ভব হয় না। ওই যে গাড়ি ঘোড়া আর চাইরো দিয়া তো রাস্তা সর্বোচ্চ কষ্ট রাখি আমরা রাস্তার লাগে, আর কোনটা নাই।
সরকারে উদ্যোগ নিত তাহলে আমরা লাগে কতটা সেফটিজনক গাড়ি চালানি সুবিধা হইতো। প্রায় জায়গাত অত বড় ঘাট, এই জায়গাত গাড়ি বাস দেওয়াত লাগিয়ালে আরো রোড ক্রস করিয়া আই হয়, তখন আমরা অনেক সমস্যা হয়। অনেক গাড়ি দুইটা আর একটা গাড়ির মুখোমুখি হয়। তাই অতটুকু কইম যে সরকারে যে যতটুকু পারেন যে আমরা এই রাস্তাটা তাতে সুন্দরভাবে রিপেয়ারিং করিয়া দেখতা, নতুন না পারে কমসে কম রিপেয়ারিংটা করিয়া দেখতা।
মেঘে তারা জায়গায় জায়গায় সারা ডুবি যায়। বিশেষ করে স্কুলের ফুয়া ফুড়িন তারা আটিয়া যাইতে পারেন না। দেখা যায় কোনো সময় তারা কাপড় ভিজি যায়, কোনো সময় দেখা যায় ড্রেসও গাড়ির সিটার কারণে তোমার দেখা যায় ফুড়িন তোর ড্রেস কিংবা ফুয়াইন তোর কাপড় চোপড় পড়ে যায়। তারপরেও রাস্তাঘাটের সিএনজি দুটা বাদে মানুষের যদি গায়ে যদি শুনেন মা বাপ তুলি গালাগালি এটাও যদি দেখেন ভাই তার আশীর্বাদ মিশে যায়। প্রত্যেক ড্রাইভার প্রত্যেক প্যাসেঞ্জারে সবসময় গালাগালি।
যেমন বেশিরভাগ অসুস্থ প্রেগনেন্ট রোগী বা মারাত্মক রোগী যে বা যারা যায়, স্বাভাবিক বালা মানুষ একবার করে জায়গা দুইবার চলাফেরা করিলে তৃতীয়বার করে বালা মানুষ হসপিটাল নেওয়া লাগে। এই এমন একটা বিভ্রান্তের মাঝে আমরা পড়ছি।